সিইও অনিরুদ্ধ চ্যাটার্জির রিসেপশন হয়ে গেল খুব জাঁকজমক করে।
নয়নতারার উপরে প্রতিশোধ নিতে অনিরুদ্ধ পেপারে তার বিয়ের খবরটা ছড়িয়ে দিল। অন্যদিকে নয়নতারা অনিরুদ্ধর উপরে প্রতিশোধ নেওয়ার নতুন ফন্দি আটল। হ্যাঁ, এরকমই কিছু দৃশ্য হতে চলেছে আজকের OMorDorodiya ধারাবাহিকের এপিসোডে। শুরুতেই আমরা চ্যাটার্জি বাড়ির দৃশ্য দেখতে পাই। সেখানে অনিরুদ্ধ নয়নতারাকে অপমান করতে থাকে শিবনাথ রায়কে বিয়ে করার জন্য, ঠিক যেমনটা নয়নতারা বাণীকে অপমান করেছিল। অনিরুদ্ধর মুখে এইসব কথা শুনে সাথী তাকে চুপ করতে বলে এবং বকাবকি করে বড়দের সাথে এরকম আচরণের জন্য। পরবর্তীতে নয়নতারা অনিরুদ্ধকে বলে, তুমি এই রকম কাজ করে একদম ঠিক করলে না। এরপর নয়নতারা সেখান থেকে চলে গেলে বাণী অনিরুদ্ধকে বলে, আপনি কেন ওনাকে এরকম করে কথা বললেন? অনিরুদ্ধ বলে, আমি যা করেছি একদম ঠিক করেছি, এবার সকলের মুখ বন্ধ করতে যা করার আমি করব। এই বলে অনিরুদ্ধ বাড়ি থেকে বেরিয়ে যায়। তখন সাথী চিন্তা করতে থাকে এবং তাপসকে ফোন করে। পরের সিনে আমরা তাপস ও কাবেরীকে রাস্তার গাড়িতে দেখতে পাই। তাপস কাবেরীকে বলছিল তার কথাতেই সে রিসেপশন পার্টিতে গিয়েছে, ওই বাড়িতে যাওয়ার তার কোনো ইচ্ছে নেই। এরই মধ্যেই সাথীর ফোন আসে তাপসের কাছে, কিন্তু তাপস এটা রিসিভ করে না। পরবর্তীতে তাপস খেয়াল করে রাস্তায় অন্তরা দাঁড়িয়ে আছে আর সেখানে আর্য আসে এবং তার হাতে ফুল দেয়, যা দেখে তাপস অনেক রেগে যায় এবং অন্তরার মুখোমুখি হতে চায়। কিন্তু কাবেরী তাপসকে শান্ত করে এবং বলে অন্তরা বাড়িতে ফিরলে তাকে সে সব বুঝিয়ে বলবে। পরের সিনে আমরা নয়নতারাকে দেখতে পাই। সে তার ঘরে এসে অনিরুদ্ধর বলা কথাগুলো মনে করে প্রচণ্ড রেগে যেতে থাকে। এরপর সে প্রতিজ্ঞা করে অনিরুদ্ধকে সে কিছুতেই ছাড়বে না, এর শাস্তি ওকে দিয়েই ছাড়বে। পরবর্তীতে নয়নতারা শিবনাথ রায়কে তার গুটি হিসেবে কাজে লাগায় এবং ফোন করে সব ঘটনা বলে। অন্যদিকে অনিরুদ্ধ বাড়িতে একটা পেপার নিয়ে আসে এবং প্রথমে সে সেটা বাণীকে দেখানোর সিদ্ধান্ত নিলেও পরবর্তীতে সে তার মায়ের হাতে পেপারটা তুলে দেয়। এরপর সাথে কাগজে অনিরুদ্ধ বাণী ও তানিয়ার ছবি দেখে অবাক হয়ে যায়। এরপর সিন ঘুরিয়ে আমাদের রায় পরিবারের বাগানের দৃশ্য দেখানো হয়। সেখানে শিবনাথ রায় পিনাকি ঈশানী মৌলির বিয়ের নতুন সম্বন্ধ নিয়ে আলোচনা করছিল। ঠিক সেই সময় শিবনাথ রায় এবং পিনাকির ফোনে বিজনেসের ফোন আসে। তাদের বিজনেসের সকল শেয়ার হোল্ডাররা জানিয়ে দেয় তারা কেউ রায় ইন্ডাস্ট্রির সাথে ডিল করবে না। এরই মধ্যে সেখানে মৌলি চলে আসে খবরের কাগজটা নিয়ে এবং সবাইকে অনিরুদ্ধর খবরটা জানিয়ে দেয়। পরবর্তীতে শিবনাথ রায়ের সেই খবরটা দেখে প্রচণ্ড রেগে যায় এবং পেপারটা ছুঁড়ে ফেলে দেয়। এরপর তারা অনিরুদ্ধকে দোষারোপ করতে থাকে বিজনেসের এই পরিস্থিতির জন্য। পরের সিনে আমরা চ্যাটার্জি বাড়িতে দেখতে পাই। সেখানে খবরের কাগজের ছবি দেখে বাণী ও সাথী অনিরুদ্ধকে জিজ্ঞেস করে সে এটা কেন করতে গেল। তখন অনিরুদ্ধ বলে এটা করার প্রয়োজন ছিল, কারণ ঠাম্মি এবং মৌলি কিছুতেই এই বিয়েটা বিয়ে বলে মানছে না, তাই আমি পাবলিকলি সবাইকে জানিয়ে দিলাম। এই কথা শুনে বাণী বলে না জানি এর জন্য আরও কতকে সহ্য করতে হবে আপনাদের। পরের সিনে আমরা আবারও রায়বাড়ির বাগানের দৃশ্য দেখতে পাই। সেখানে শিবনাথ রায় বলতে থাকে অনিরুদ্ধর সাহস কি করে হয় আমাদের কোম্পানির সাথে নিজেকে জড়ানোর এবং সিইও হিসেবে পরিচয় দেওয়ার। তখন পিনাকি বলে এতে তো অনিরুদ্ধর কোনো দোষ নেই, ওকে ওই চেয়ারে আমরাই বসিয়েছি। এরপর মৌলি সবাইকে বলে তোমরা যদি অনিরুদ্ধর সাথে মুখোমুখি না হও আমি যাচ্ছি ওর সাথে কথা বলতে।
এরপর মৌলি সেখান থেকে চলে যায়। তখন ঈশানী এবং পিনাকে আটকানোর চেষ্টা করলে শিবনাথ রায় বলে, মৌলি যা করছে ঠিক করছে, আমাদের উচিত অনিরুদ্ধর সাথে কথা বলা। শেষ দিনে আমরা চ্যাটার্জি বাড়িতে দেখতে পাই, সেখানে অনিরুদ্ধর কাছে ফোন আসে কোম্পানি থেকে এবং সেখানকার স্টাফরা অনিরুদ্ধ এবং বাণীকে শুভেচ্ছা জানানোর জন্য সেখানে যেতে বলেছে। যা শুনে বাণী অনিরুদ্ধকে বলে সে কিছুতেই যাবে না, তার লজ্জা করছে। তখন বাড়ির সকলেই বাণীকে ব্যাপারটা বোঝানোর চেষ্টা করে এবং যেতে রাজি করায়। আজকের পর্ব এটুকুই, দেখা হচ্ছে আগামী পর্বে।